যার চিন্তাভাবনা ছোট, টাকা থাকলেও সে বড় হতে পারে না। পারিবারিকভাবে পেয়ে আসা বিষয়গুলো আসলেই জীবনের সব ক্ষেত্রে ছাপ রেখে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মনটা ভালো নেই, তাই খুব একটা ভয়েস দিতে ইচ্ছে করছে না। তাই আজকে একটু গল্প করেই না হয় সময়টা পার হবে। মানুষের লাইফস্টাইল কেমন হবে সেটা আমার মনে হয় তার পারিবারিক শিক্ষার উপরেই নির্ভরশীল। ছোটোবেলায় যে যে পরিবেশে বড় হয় সেটা তার ভেতরে পাকাপোক্তভাবে একটা ছাপ রেখে যায়। আর এই গল্পটা হচ্ছে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়েছিলাম, তো এটা আপনাদের সাথে শেয়ার করছি। ডিম পোস্ট করতে গেলে সবসময় এমনই হয়, ছোট একটু দাগ পড়লে আমি ডিমের কুসুম থেকে এটা নিয়ে ফেলি, যার কারণে কুসুমটা ভেঙে যায় আর সঠিকভাবে ডিম পোস্টটাও হয় না। আমি এমন এক ফ্যামিলিকে দেখেছি যাদের উপার্জন মাসে 2-3 লক্ষ টাকা, কিন্তু থাকেন একেবারে গুপচি বাসায়। ভালো একটা বাসায় থাকা ওনাদের কাছে অপচয়। ভালো একটা বাসায় থাকলে যে মন মানসিকতা ভালো থাকে এটা ওনারা মানবে না। আবার ঋণের টাকায় ইন্ডিয়া নেপাল ঘুরে ফুটানি করে তারপর কিস্তি টানতে টানতে নাজেহাল। কতজনকে দেখেছি এরকম।
আবার এমন ফ্যামিলিও আছে যাদের নিজেদের খুব সীমিত উপার্জনের মাঝেও খুব সুন্দর করে গুছিয়ে বাঁচেন। তাদের ঘরদোর বলেন, লাইফস্টাইল বলেন, সব কিছু খুব সুন্দর আর পরিপাটি। এক সরকারি চাকরিজীবীর স্ত্রীকে আমি দেখেছিলাম ডিমের মাঝে পানি মিশিয়ে বাঁচতে, তাতে নাকি দুইটা ডিমে সবার নাস্তা হয়ে যায়। জীবনে কোনো দিন জাকাত ফিতরা পর্যন্ত দেয় না। কাপড় কাচার সাবান দুই ভাগ করে কেটে ভাগ করে ভুয়াকে দেয়, নাকি বেশি ডলে ফেলে তাই। আবার আমার গৃহকর্মী স্বপ্নাকেই দেখি প্রতিদিন নিজের মেয়েদের জন্য 1 লিটার করে দুধ কিনে নিয়ে আসে, আবার বাসায় বসে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে যায়। ওর মেয়ে দুটো নাকি ঠান্ডা দুধ খেতে ভীষণ পছন্দ করে। কোনোদিন আবার আমার থেকে মোল্ড নিয়ে আইসক্রিম বসায়। নিজের বাসায় মুরগি কাটলে একসাথে কয়েকটা পাগিলা জমিয়ে আমার কুকুরদের জন্য রান্না করে রান্নায় দিয়ে দেয়। স্বপ্না ঢাকায় হয়তো গৃহকর্মী, কিন্তু নিজের গ্রামে সে ভালো পরিবারের কন্যা, সেটাই তার লাইফস্টাইলে বোঝা যায়। ওরা কোনো বস্তিতেও থাকে না, আরও দুইটা পরিবারের সাথে মিলে কলাবাগান ফার্স্ট ফ্ল্যাটে ভাড়া বাসা করে 30,000 টাকা দিয়ে থাকে। 3 ফ্যামিলি 3 রুম। জিজ্ঞেস করলে সে বলে, মেয়েদের মানুষ করতে গেলে একটু ভালো জায়গায় না থাকলে কি হয়?
আমার পাউডার দুধের চাই খুব ভালো লাগে, কিন্তু গরুর দুধের চা আমার খুব একটা পছন্দ না। আর কথায় আছে, টাকা থাকলেই রুচি থাকে না, টাকা থাকলেই সুখ থাকে না, এবং ব্যবহার বংশের পরিচয়। আর নাস্তা শেষ করে চলে এসেছি কিচেনে। এখানে কালকের রাতে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি এখান থেকে সরিয়ে রাখি, অন্য স্ট্যান্ডে রাখি। তো আমি সকালে নাস্তা করে এগুলো আগে সরিয়ে রাখছি, তারপর গুছিয়ে নিচ্ছি সেলফটা। আর এই সেলফটার কথা আমার এক আপু জিজ্ঞেস করেছিল যে এটা আমি কত দিয়ে বা কোথা থেকে নিয়েছি। আসলে আপু এই জিনিসটা নেওয়া হচ্ছে আমার একদম মানে হেঁটে হেঁটে যখন দেখতেছিলাম, তো এটা হঠাৎ করে নেওয়া, এভাবে কোনো ডিসিশন নিয়ে বা রাখবো কিচেনে রাখবো এরকম করে নিইনি। আমি যখন প্রথমে এসেছিলাম এখানে তখন নিয়েছিলাম। তো এটা হচ্ছে কত দিয়ে নিয়েছি খুব একটা মনে নেই, তবে এটা খুবই সস্তা। আমি মনে হয় এটা গিফট মার্কেট থেকে নিয়েছিলাম। এটা 1 থেকে 20 দেরহামের মধ্যেই হবে। তো যাই হোক, এটা বাংলাদেশে মনে হয় RFL এ পাওয়া যায়, এগুলা আরও ভালো ভালো পাওয়া যায়, আপনি ওখানে দেখতে পারেন। আর এটা চায়ের পাতার সাথে ফ্রি দিয়েছে, আলাকোজি একটা ব্র্যান্ড। তো আমি সাধারণত ইয়ে খাই, সেলন যেটা বলে ওটা খাই। এটার লিকারটা একটু পাতলাই হয়, তো সেলনের লিকারটা একটু কড়া, ওটাই ভালো লাগে। তো আমি এটা গ্লাসের জন্য নিয়েছিলাম। তো বাঙালি মানে তো ফ্রি কিছু পেলে ওটাই সবাই আগে নেয়, যেহেতু গ্লাস দিয়েছে। তো এখানে হচ্ছে আমি প্রতিদিন চা খাই, তো আমি টি ব্যাগগুলো তো চায়ের মধ্যেই দিয়ে দিই একেবারে। তো এই কাগজগুলো শুদ্ধ দিতে পারি না বা ওটা বাইরেও রাখতে পারি না, আগুন লেগে যায়। তো যার কারণে আমি প্রতিদিন ঝামেলাটা না পোহাতে, যেহেতু হাতে সময় আছে, তাই কাগজগুলো কেটেই বয়েমে কতগুলো নিয়ে নিচ্ছি, যাতে সহজে আমি চাটা করে নিতে পারি সকালে। তো সকালে যেহেতু সময়টা আছে তাই আমি এটা কেটে নিচ্ছি।
তো এই যে আমি কতগুলো রেখে দিলাম, আর বাকি কতগুলো আজকে আর করব না, যখনই সময় পাবো, পেলে করলে করব, না করলে নাই, এইটাই। তো দেখলেন ছেলেটা আমার চলে এসেছে, আমি কোনো কাজে হাত দিলে ও চলে আসে। তারপর ও একটা টি ব্যাগ এখান থেকে নিয়ে নিল খেলার জন্য। আর আমি দুপুরে রান্নার জন্য হচ্ছে মাছ ভিজিয়ে নিয়েছি। আর দেশ থেকে আনা এগুলাকে কি বলে আমি জানি না, আমি শিমের বিচি বলি। তো এগুলো সঠিক নাম আমি জানি না, আমি শিমের বিচি বলি, এগুলাকে কি বলে জানি না আমি। তো এগুলো আমি ভিজিয়ে রেখেছি, এগুলো আমি দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে ছিলে নিব, দেখি রান্না করব, শুটকি দিয়ে রান্না করব এগুলা। তো দেখতে পাচ্ছেন ওদিকে আমার ছোটোর হাতটা দেখলেন কি দিয়ে কি করছে। তো আমি দুপুরের বেলায় চলে এসেছি, আমার এগুলো ভিজে গিয়েছে, দেখছেন ফুলে উঠেছে, ভিজে ভালোই ভিজেছে। আমি ভেবেছিলাম এগুলো শক্ত শক্তই থেকে যাবে, তো না, দেখি এগুলা ভিজে গিয়েছে। আর শুরুতে বলেছিলাম মনটা ভালো নেই, আসলেই মনটা ভালো নেই, বিভিন্ন কারণে, অনেক কারণে মনটা খারাপ। মাঝে মধ্যে আমার এরকম মন খারাপ হয়, জানি না কেন, বিনা কারণে মন খারাপ হয়। তো কার কার এরকম বিনা কারণে মন খারাপ হয় জানাবেন। আসলে খুব একটা বিনা কারণেও না, অনেকটা কারণ আছে যেটা আজকে শেয়ার করতে পারতেছি না, পরে হয়তো শেয়ার করব, যখন মন ভালো হবে তখন আপনাদের সাথে শেয়ার করব কেন মনটা খারাপ। আর লাস্ট ভিডিওতে আমার লাভলি আক্তার ব্লগের লাভলি আপু একটা অভিমান ভরা কমেন্ট করেছিলেন। কমেন্টটা আমি আপনাদের কাছে পুরোটাই পড়ে শোনাবো আজকে। আসসালামু আলাইকুম আপুমনি, প্রথমেই লাইক দিয়ে তোমার পুরো ভিডিও জুড়েছিলাম, মাশাল্লাহ সূর্যর সাথে সাগরের দৃশ্যটা দারুণ লাগলো, সবাই মিলে অনেক মজা করলে, বাচ্চাদের ছুটাছুটি এই আনন্দ খুব ভালো লাগলো মাশাল্লাহ। মাঝে মধ্যে তোমাকেও দেখালে, বাবাটা শুধু সাদা কাঁকড়া ধরে নিল, অনেকগুলো জমিয়েছে কাঁকড়া, সবাই মিলে জাল খাবার খেলে তো নিয়ে সত্যি সাগরের দৃশ্যটা খুব ভালো লাগলো। অনেক আপুদের কমেন্ট পড়লে, কিন্তু দুঃখের বিষয় তুমি আমার কমেন্টগুলো কখনোই পড়ো না। সবাই মিলে রাতের খাবার খেতে চলে এলে, সালাদ, স্যুপ, রাইস, ফিশ আরও অনেক খাবার ছিল, দারুণ লাগলো।
সব মিলিয়ে তোমার ভিডিওটা দারুণ লাগলো। যদি ভালো লাগে আপুর কমেন্ট একটু পড়ে। আর আপু কিন্তু কখনো ভিডিও টেনে দেখি না, আপুকে সব সময় বিশ্বাস করবে, মিথ্যার আশ্রয় কখনোই নেই না। আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ আপু তোমাকে, প্রিয় আপু, কলিজার আপু, অভিমান করো না। আসলে আমি ওই দিন সিরিয়ালভাবে প্রথম থেকে পড়ে আসি কমেন্ট, তাই যার কারণে অনেকের কমেন্ট স্কিপ হয়ে যায়। স্কিপ বলতে আমি প্রথম 10 থেকে 15টা কমেন্ট পড়ি, সিরিয়ালে যাদের আসে তাদেরটাই পড়ে নিই। এভাবে আমি বেছে বেছে কখনো কমেন্ট পড়ি না আপু। তো অনেক ধন্যবাদ। আর এখানে আমি দেখো শিমের বিচিটা রান্না করে ফেললাম। তো আমি এখানে বিচিটা দিয়েছি, মাত্র পানি দিয়েছি। আমি কেমন পাগল, বিচিটা গলেছে কিনা দেখতেছি, অথচ বিচিগুলো এখনই দিলাম আর পানিও এখন দিলাম মাত্র, এখনও বলক আসেনি। তারপরও আমি একটা বিচি নিয়ে কি পাগলের মতো দেখলাম। আসলে আমি ভিডিওটাতে এডিট করার সময় দেখলাম যে আমি বিচিটা আসলে ভেঙে দেখতেছি। তো এই যে আমি সাথে সাথে পানি দিয়ে দিলাম। মশলা আমি আগেই শুটকির সাথে কষিয়ে নিয়েছি। আর পানি দেওয়াটা হচ্ছে আমি গত আপুদের বাসায় ছিলাম যখন, তখন আমার বোনে হচ্ছে এভাবে বিচি রান্না করেছিল। ও বলেছিল যে বিচি দেওয়ার সাথে সাথে পানিটা দিয়ে দিতে, ঝোলের পানিটা, না হলে বিচিগুলো একটু শক্ত থেকে যায়। আর রান্না শেষ হতে হতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য তো দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুতেই।